এটি হচ্ছে আমাদের নারায়ণগঞ্জের ফতুল্লায় অবস্থিত Bscic শিল্পনগরীর মধ্যে নিট কনসন গ্রুপের এই প্রতিষ্ঠান। আমি আসলে নিট কনসনের কাটিং সেকশনে কাজ করি। আমি আসলে নিট কনসনের প্রিন্টের দায়িত্বে আছি। এখানে যে কাটিং করে যে বডি হয়, এখানে ফরম পার্ট বা ব্যাক পার্ট বা স্লিপ আমি আসলে প্রিন্টে পাঠাই এবং প্রিন্টে থেকে আসলে সেটা আমি রিসিভ করি। এই হচ্ছে আমাদের কাটিং সেক্টরের পরিবেশ। এখানে দুটি টেবিল রয়েছে, দুটি কাটিং টেবিল রয়েছে, একটি চেক টেবিল রয়েছে। আর এখানে আসলে সব অটো মেশিনের মাধ্যমে ফেব্রিক্স কাটা হয়। এখানে কোনো ম্যানুয়াল হাতের মাধ্যমে কোনো বডি কাটা হয় না এবং এই অটো মেশিনের মাধ্যমেই দ্রুত কাটার ফলে খুব অল্প সময়ে হাজার হাজার মাল কাটা হয়।
কি একটা অবস্থা করিয়াছে।
পাশাপাশি সময় এবং অর্থ দুটি সাশ্রয় হয়। এটি নারায়ণগঞ্জের বিসিকে কেসিএল লিমিটেড নামে পরিচিত, যার পুরো নাম হচ্ছে knit Consons Group.